আমার ফুলার আইনা দাও আমার ফুলারে চাই আমি আব্দুর রহমানের কাইটা পটলা বাডায়া চোখের নিচে থুয়া দিছে চোখের নিচে থুয়া দিছে কতক্ষণ পরে পাইছি পাওয়ার পরে এক পটলা পাইলাম মাথা পাইডা

তো এই মানসিক সমস্যা আমাদের থেকে গোপন করা হয়েছে গোপন করো ওনার সাথে আর ওনার বিয়ে দেওয়া হয়েছে তো বিয়ে দেওয়ার পর আজকে তো আপনারা দেখতে পাচ্ছেন একটা ঘটনা এখানে ঘটে গেছে যদি বাচ্চাদের সাথে ঘটনাটা না ঘটায় আমার ভাইয়ের সাথে ঘটতো তাহলে এখানে পরিস্থিতিটা অন্যরকম হয়ে দাঁড়ায়তো আমার ফুলারে আয়না দাও আমার ফুলারে চাই আমি আর কিছু চাই না ঢাকা কেরানীগঞ্জ কলাতিয়া ইউনিয়ন নয় নং ওয়ার্ড জৈনপুর গ্রামে আজ একটি মর্মান্তিক ও দুঃখজনক ঘটনা ঘটে ভোররাতে ঘটনা সূত্রে জানা যায় জৈনপুর নিবাসী খানবাড়ি টুটুলের স্ত্রী তার বাবার বাড়িতে থাকাকালীন আজ ভোররাতে আনুমানিক পাঁচটার দিকে তার দুই বছর বয়সী নিজের সন্তানকে গলা কেটে হত্যা করে ঘটনাটি ঘটে জৈনপুর মন্দিরের পাশের বাড়ি মোহাম্মদ আবু ভুইয়া শিশুটির নানাবাড়ি সকালে জানাজানি হলে ঘটনাস্থলে কেরানীগঞ্জ কলাতিয়া পুলিশ ফাঁড়ি থেকে মহম্মদ নিরুমিয়া নেতৃত্বে পুলিশটি মেশে পরিদর্শন করেন স্থানীয় লোকজন ও পরিবারের কাছে জানা যায় শিশুটির মা মানসিক ভাষামহীন சார் না কইতে হয়ে গেছে পাত্র হচ্ছে বলেন সেন ছারাও গেছে সেন ছারা আচ্ছা সেন ছারা হয়ে গেছে পরে এর জামাই জামাইবাড়িতে যেমন আমগোইখানে আনিছি এগাটা যে পাগলাবি ছাগলাবি পরে আর ওই ঘরের বোধে আটকায় রাইখা কি করতাছি বাচ্চা वग লাগাই থাকে বাচ্চা এই যে কোলপল আমরা যে কালকা সারা দিন সাথে শুয়ে আসিল আবার শরীরের অবস্থা ভালো না হাত পাও চলে না শরীর ব্যথা পাও ব্যথা এই অনেক মানে পাগড়ে পর্যন্ত বাচ্চাটা আবার বাবুরা শোয়া শোয়ার পর আমি বললাম যে এতক্ষণ শুয়ে রয়েছে প্রসাব করতে পারে পরে প্রসাব করে আড আমি ওজু টজু করে আড আসা করি এই এই কর পর পু আবার দুধের জন্য পাগল হয়ে গেছে বাচ্চা মার মার দুধের জন্য মার বুকের দুধ খাইব এই এটার লেগে বহুত ই হয়ে গেল চিলা চিলি পালাপালি করার শুধু পরে মার কাছে নিয়া দিছে মার কাছে নিয়া দিছে মার কাছে নিয়া দিছে পরে দুধ খাওয়াইছে দা খাওয়াইছে তাক হয়ে পরব না এসার পর এসার পর ওই ঘরে যায় দেহি মারকুল হে এই বাচ্চা মারকুল হে মায়ের মায় এই পাঠাইলা কোলে লই কুরআন পড়তাছে কুরআন যে পড়তাছে তেড়ি আমারি ছেলে যেটা এদে যায় যে বাতি দিবা দিল যে কুরআন পড়া বড় ধরে বড়ে বহ কষ্ট কুরআন পড়া চুর করলো তারপরে বাতি চালু করে দিল চালু করে দেওয়ার পরে আবার আর মামু করছে কি এই ইয়ে গেছে তারপরে রাবের কা দা গেছে রাবের কাঁদা যাইয়া একটা মুরগি পরা আয়না দিসে আর কতটি তন্দুরুটি আইনা দিসে খাও আর খাইবো আহ খায় ডা ওসব কটা পাগলা বি করে ডাসব এটি চোখ আছে আবরা আব ঘরে খাইবার কইলো কইলা যাবি খাবো কোনটা আবার শরীরটা ভালোটা আয়া পড়লাম এই ঘরে এই ঘরে আর পরে ওই যে আজ ঝেহর আর মামু জানছে ওই উ খায়া আবার কলে খাও আগু খাও ডাবি আবার খায়া এই ঘরে এই ঘরে আহার পরে তারা ওই ঘরে শুইছে শোয়ার পরে সকালবেলা আর নানি নানি আউ কাউ করতাসে

আব্দুর রহমান কো আব্দুর রহমান কই গেল আব্দুর রহমান বিশ্রা হডা আব্দুর রহমান ডাই আব্দুর রহমান কাইটা পটলা বানায়া চোখের নিচে থুয়া দিছে চোখের ডিসে থুয়া দিছে কতক্ষণ পরে পাইছি পর পরে এক পটলা পাইলা অনে মাথা পাইডা মাথা পাই না অনে মাথা পাই না কি করুম বিশ্রাইতে বিশ্রাইতে পটলাটা রে এহেনে প্লাস্টিকের

এর সমস্যাটা গত চার দিন আগে বোধ হয় এই হসপিটালে একটু সমস্যা হইতেছে বুঝতে আর কি ওরা যে গোমের ওষুধ খাওয়ালে যেমন একটু মোটামুটি সুস্থ হয় এইভাবে কিছুদিন মনে হয় ওষুধটা বন্ধ ছিল বন্ধ ছিল পরে আর কি যে আমার বাইক না বলতেছে যে মামি মনে হয় ওরা আবারও সমস্যা দেখা দিতেছে যে মাথার সমস্যা কিন্তু ইদানিং যে বিয়ের পরে যে টুটুলের মাঝে মারা গেল তার আগ দিয়ে এরকম